শৃঙ্খলার সঙ্গে কোনো রকম আপোষ নয়। ভারতীয় টিমে বিশৃঙ্খলতা রুখতে এবার 10 দফা ফতোয়া জারি করল ভারতীয় ক্রিকেট বোর্ড।
10 দফার নিষেধাজ্ঞা না মানলে ভারতীয় ক্রিকেটারদের শাস্তিও দিতে চলেছে বিসিসিআই। ভারতীয় টিমে তারকা পুজো আর হওয়ার নয়, তা আকারে ইঙ্গিতে পরিষ্কার করে দিতে চাইছে ভারতীয় বোর্ড। যে কারণে এবার বড় দলের পথে হাঁটার সিদ্ধান্ত নিয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড। জানেন ঠিক কী কী বলা হয়েছে বিসিসিআই এর নয়া নির্দেশিকায়? ঘরোয়া ক্রিকেটে খেলা এবার থেকে বাধ্যতামূলক। প্রত্যেক ক্রিকেটারকে এবার থেকে ঘরোয়া ক্রিকেটে খেলতেই হবে। জাতীয় দলে সুযোগ পাওয়ার জন্য এই বার্ষিক চুক্তিতে থাকার জন্য ভারতীয় ক্রিকেটারদের ঘরোয়া ক্রিকেটে খেলতেই হবে। কোনো সফর বা সিরিজ চলাকালীন কোনো ভারতীয় ক্রিকেটার এবার থেকে আর অ্যাড শ্যুট করতে পারবেন না। দলের ফোকাস ঠিক রাখার জন্য এবং ক্রিকেটারদের টিমের প্রতি দায়িত্ববান হওয়ার জন্য বোর্ড এই সিদ্ধান্ত নিয়েছে। কোনো সফরে স্ত্রী বা বান্ধবীদের নিয়ে যাওয়াতে ফতোয়া জারি করেছে বোর্ড। 45 দিনের কোনো সফরে 14 দিনের বেশি ক্রিকেটারদের সঙ্গে তাদের স্ত্রী বা বান্ধবীরা থাকতে পারবেন না। সিরিজের মাঝপথে কোনো ক্রিকেটার আগে ভাগে ঘরে ফিরতে পারবেন না। ব্যক্তিগত জরুরি অবস্থা না হলে পুরো সিরিজ ক্রিকেটারদের দলের সঙ্গেই থাকতে হবে। কোনো ক্রিকেটার এবার থেকে ভারতীয় দলের ডিউটিতে থাকাকালীন ব্যক্তিগত ম্যানেজার বা নিজের কোনো কর্মীকে নিয়ে যাতায়াত করতে পারবেন না। যদি কেউ যান, তাহলে সেক্ষেত্রে তাকে আলাদা থাকতে হবে। কোনো সফরে অতিরিক্ত মালপত্র নিয়ে যাওয়া যাবে না। লাগেজের ওজন 150 কেজির বেশি হলে অতিরিক্ত অর্থ গুনতে হবে। ভারতীয় টিমের কোনো সফরে কোনো ক্রিকেটার বাড়তি জিনিস নিলে নিজেকে সেই খরচ বহন করতে হবে। কোনো ক্রিকেটারের বাড়তি ব্যাগ নেওয়া প্রয়োজন হলে তা প্রথমে বেঙ্গালুরু সেন্টার অফ এক্সিলেন্সে পাঠাতে হবে। সেখান থেকে অনুমতি পেলে তবেই নিয়ে যাওয়া যাবে। কোনো সিরিজের আগে বা তার মধ্যে এবার থেকে আর অনুশীলন সেশন মিস করা চলবে না। আসলে প্র্যাকটিসেও শৃঙ্খলা চাইছে বোর্ড, তাই প্র্যাকটিস সেশনেও কোনো ক্রিকেটার তার আগে ভাগে টিম হোটেলে ফিরতে পারবেন না। বোর্ডের অপশনাল ট্রেনিং সেশন থাকলে বিষয়টা আলাদা। এবার থেকে বোর্ডের কাজে ভারতের সকল ক্রিকেটারকে উপস্থিত থাকতেই হবে। আসলে বিসিসিআই এর যে আনুষ্ঠানিক শুটিং হয় বা প্রচার হয়, তাতে ভারতীয় ক্রিকেটারদের এবার থেকে হাজিরা বাধ্যতামূলক। কোনো সফর চলাকালীন পরিবারের সদস্যদের সঙ্গে করে আলাদা করে ভ্রমণ করতে পারবেন না ভারতীয় ক্রিকেটাররা। সে বিষয়েও বোর্ড নিষেধাজ্ঞা জারি করেছে।